হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প প্রেমপ্রদীপ পর্ব 6, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। সমুদ্র বিছানায় আধমরা হয়ে শুয়ে আছে। কালকে সারা রাত জ্বরে ভুগে পার করেছে সে। এখন সকাল, তবু উঠতে ইচ্ছে করছে না তার। মাথাটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে তার। গায়ে জ্বর নেই, তারপর উঠতে ইচ্ছে করছে না। বিছানাটাকে অসহ্য লাগছে তার। এই বালি চাদরে জ্বরের ছোঁয়া আছে। সমুদ্র বিরক্ত হলো। তার মনে চাচ্ছে এক্ষুনি বিছানার চাদর চেঞ্জ করে একটা শান্তিময় ঘুম দিতে, কিন্তু তাকে উঠতে হবে, ওষুধ নিতে হবে তাকে। কালকে সকালবেলায় সেফ 3 খেয়েছিল, একটা খেতেই জ্বর সেরে গেছে, কিন্তু 3 দিন পর্যন্ত ওষুধ খেতে হবে। সমুদ্র তবুও কাঁথাটা জড়িয়ে নিয়ে শুয়ে পড়ল। বেশ ক্লান্ত লাগছে তার। কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলো। সে চোখ বুজে রেখে বুঝতে পারছে কেউ একজন তার রুমে এসেছে এবং বই পুস্তক গুছিয়ে রাখছে। সে চোখ খুলল না। সেই কেউ একজন এসে তার কপালে হাত দিল এবং খানিকটা জোরে শব্দ করে বলে, এই জ্বর নাই তো? সমুদ্র চোখ খুলল। তার সামনে ফুপু দাঁড়িয়ে আছে। সমুদ্র মুচকি এসে বলে, হুম, ভোরের দিকে জ্বর সেরে গেছে। যাক ভালো, কি যে টেনশন হচ্ছিল, এত অসুস্থ কেন হস তুই? জানি না তো। আয় নাস্তা খা, শুকনো রুটি আর সবজি করছি, চা খাবি? না। কয়টা বাজে? 9টা বাজতে চললো। সমুদ্র লাফ দিয়ে উঠে বসে এবং ফুপুকে উদ্দেশ্য করে বলে, এত বেলা হয়ে গেছে? হ্যাঁ। ডাক দাওনি কেন? তোর জ্বর এর জন্য ডাকিনি। সমুদ্র দ্রুত উঠে বাথরুমে গেল এবং ফ্রেশ হয়ে এসে বলে, আজকে হাসপাতালে ইমার্জেন্সি কাজ আছে, 10টায় সব ডাক্তারকে উপস্থিত থাকতে বলছে, আর অলরেডি 9টায় বেশি বাজে। তার উপর কালকে এক বিষ খাওয়ার রোগী আসছিল, ওনার জ্ঞান ফিরছে কিনা জানি না। ইভানা কিছুটা নরম গলায় বলে, আজকে যাস না রে, তোর শরীর ভালো না। সমুদ্র শার্ট ঠিক করতে করতে বলে, আজকে না গেলে চাকরি থেকে বের করে দেবে। আমি নাস্তা খাবো না, রুচি নেই, ওষুধ খাবো, পানি দাও তো এক গ্লাস। খালি পেটে ওষুধ খাবি? আচ্ছা নাস্তা দাও। সমুদ্র নাস্তা খেয়ে বের হলো। বর্তমানে সে চিটাগাংয়ে থাকছে। বর্তমানে না, প্রায় অনেক বছর ধরে চিটাগাংয়ে থাকে সে। এখানে পড়াশোনা করেছে। ক্লাস 1-এ এসে ভর্তি হয়েছিল আর এখন ডাক্তার হয়ে এখানে চাকরি করছে। চিটাগাংয়ের একটা প্রাইভেট মেডিকেল ডাক্তারি পড়ছে সে। সরকারিতে চান্স পায়নি। তড়িঘড়ি করে হসপিটালে পৌঁছালো সমুদ্র। দেরি হয়নি, 5 মিনিটের মতো সময় আছে, 10টায় বাজেনি এখনও। সে মিটিং রুমে গিয়ে তার চেয়ারে বসলো। মিটিং চলাকালীন প্রচণ্ড ঘুম পাচ্ছিল তার। মনে হচ্ছিল ডেস্কে মাথা রেখে ঘুমিয়ে যেতে পারবে সমুদ্র। বহু কষ্টে জেগে আছে সে। মিটিং শেষে রুম থেকে বের হলো। এখন ওয়ার্ড ভিজিট করতে হবে তাকে। বিষ খাওয়া রোগীটাকে দেখার জন্য মনটা আঁকুপাকু করছে।
এক বিশেষ মায়া কাজ করছে ওই মেয়েটার জন্য। একবার গিয়ে দেখা করতে হবে। যদিও আসার পর পর নার্সের কাছে শুনে নিয়েছে সে রোগীর জ্ঞান ফিরেছে কিনা। নার্স তো বলেছে সকালে জ্ঞান ফিরেছে, এখন ঠিক আছে। তাও একবার দেখা করতে মন ব্যাকুল হয়ে আছে। আচ্ছা, মেয়েটার চেহারা কি তার পরিচিত কারোর সঙ্গে মেলে? এই মুহূর্তে মনে আসছে না তার। সমুদ্র অ্যাপ্রনটা গায়ে ঠিকভাবে জড়িয়ে নিয়ে সামনের দিকে পা বাড়ালো। ইভানা সমুদ্রের রুমে গোছাচ্ছিল, তখনই বেল বেজে উঠল। সে রুম গোছানো বাদ দিয়ে গেট খুলতে গেল। গেটের বাইরে একটা যুবক দাঁড়িয়ে আছে। মাথায় এক গোছা চুল, কিন্তু খুব সুন্দর করে ছাঁটাই করে কাটা, পরনে মেরুন টি শার্ট। ইভানা ছেলেকে দেখে বলে, তুই আজকে এত তাড়াতাড়ি চলে আসলি? আমি কি চাকরি করি যে 9টা টু 5টা অফিস করে বাসায় ফিরবো? ইভানা ছেলের দিকে তাকিয়ে বলে, চুল কাটছিস নাকি? হ্যাঁ, সেলুনের ওই দিকে যাচ্ছিল, চুল কেটে আসলাম। মাথায় খুশকি হয়েছে, চুলকায়। ইভানা ছেলেকে এক গ্লাস লেবু পানি দিয়ে বলে, শ্রাবণ, চাকরি বাকরি কিছু করবি না তুই? বেকার থাকবি? তোর বাবা প্রতিদিন আমাকে কথা শোনায়, চাকরি না পাইলে আমি কি করব বল তো? কেন সিএসসি পড়াইলা, এখন চাকরি নাই। ইভানা কঠিন গলায় বলে, সিজিপিএ 2 পাইলে চাকরি পাবে কেমনে? কত করে বলতাম পড় ভালো করে, না কথা কানে যায় না। প্রেম করায় ব্যস্ত ছিলি, এখন বেকার থাক। ডাক্তার হইতি তা নাকি ইঞ্জিনিয়ার হইতে গেলি? মেডিকেল পরীক্ষায় তো আমি ফেল করেছিলাম, 25 পাইছিলাম, ডাক্তার কেমনে হব? হেসে জবাব দেয় শ্রাবণ। ইভানার রাগ পড়ে গেল। তার ছেলেটার হাসি কি সুন্দর, দেখলে মায়া কাজ করে। এখন দ্রুত ছেলেটা একটা চাকরি পেলেই ঘরে টুকটুকে লাল বউ আনবে ছেলের জন্য। শ্রাবণ মাকে জড়িয়ে ধরে বলে, ওহ আম্মু, কিছুদিন ফুর্তি করি, তারপর চাকরিতে ঢুকবো। আর আমার বাপ চাইলে সারা জীবন আমাকে খাওয়াইতে পারবে, এত প্যারা কিসের? ইভানা ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বলল, বাপের টাকা আছে জন্য তুই চাকরি করবি না? চাকরি না করলে কেউ তোর কাছে মেয়ে দিবে? বিয়ে করবে কোন মেয়ে তোকে? শ্রাবণ মুখ বাঁকিয়ে বলে, একবার ছেঁকা খাইছি, শিক্ষা হয়েছে, আর না ভাই, দোয়াও চাই মাপও চাই, আমি আর বিয়ে করব না। বিয়ে দিতে চাইলে সমুদ্র ভাইয়ার বিয়ে দাও, ওর বয়স হয়ে যাচ্ছে তো, বুড়া বয়সে ভালো মেয়ে পাবে না ও। কিছুদিন পর দুই বাচ্চার মাও বলবে, আল্লাহ আল্লাহ ছেলের বয়স বেশি। শ্রাবণ উঠে গেল, তার রুমের দিকে পা বাড়ালো। ইভানা খুব চিন্তায় পড়ে গেল। আসলেই তো সমুদ্র শ্রাবণ দুজনই অনেক বড় হয়ে গেছে। সমুদ্রের ডাক্তারি পড়া শেষ, 3 বছর ধরে চাকরি করছে, বিয়ের উপযুক্ত বয়স হয়ে গেছে। সমুদ্রের বিয়ে নিয়ে ভাইয়ের সাথে কথা বলতে হবে। ভালোই হয়েছে আজ ভাই আসবে।
শ্রাবণ রুমে গিয়ে জোরে শব্দ করে গেট লাগালো। তার মেজাজ আপনা আপনি গরম হচ্ছে। বারবার এই কাল নাগিনীর কথা মনে পড়ছে। এই মুহূর্তে তার কান্না করতে মন চাচ্ছে। যখনই ওই ছলনাময়ী নারীর কথা মনে পড়ে তার কান্না পায়। শ্রাবণ বিছানায় চিটপাটাং হয়ে শুয়ে মোবাইলে একটা স্যাড সং ছাড়ল, শামস ভাইয়ের গান। তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে এভাবে ভাবতে পারিনি। এই গানটায় তার ব্রেকআপের পর নিত্যদিনের সাথে। রাত 10টা নাগাদ আবেগ বোনের বাসায় পৌঁছালো। বাইরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির দিনগুলোতে খুব বিরক্ত থাকে আবেগ। কেন যেন তার বৃষ্টি পছন্দ না। আবেগের 4 বছর আগে ঢাকার ডিজি অফিসে প্রমোশন হয়েছে এডি বাজেট হিসেবে। মহাখালীতে অফিস তার। এর জন্য ছেলেকে রেখে চিটাগাং থেকে ঢাকায় শিফট হতে হলো। সমুদ্রের তখন ইন্টার্নি চলছিল। ইন্টার্ন শেষ হতেই আবেগ বারবার বলছিল সমুদ্রকে ঢাকায় আসতে, কিন্তু সমুদ্র চিটাগাং ছেড়ে আসতে চায় না। আবেগও আর জোর করেনি। ছেলে বড় হয়ে গেছে, তার ইচ্ছা অনিচ্ছাকে প্রাধান্য দিতে হবে। আগে আবেগ ইভানার বাসার পাশের ফ্ল্যাটে ভাড়া থাকতো, এখন বাসা ছেড়ে দিয়েছে, এর জন্য সমুদ্র ইভানার বাসায় থাকছে। আজকে সমুদ্রকে খুব কঠিন কিছু কথার সম্মুখীন হতে হবে। আবেগ কিভাবে ছেলেকে এসব কথা বলবে তাই ভেবে পাচ্ছে না। বাবা এসেছে শুনে সমুদ্র ঘুম থেকে উঠে বসল। হাসপাতাল থেকে এসে ঘুম দিয়েছিল, এখনও তার ঘুম কাটেনি। সে উঠে বাবার কাছে গেল। সমুদ্রকে দেখে আবেগ হালকা হাসল। সমুদ্র বিনিময়ে একটা হাসি দিয়ে বাবার বিপরীতে বসলো। আবেগ ছেলেকে দেখে বলে ওঠে, মানুষ মাত্র অসহায়। জি, তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, মনোযোগ দিয়ে শোনো। আচ্ছা। তোমার মা আগামী মাসে 3 মাসের জন্য বাংলাদেশে আসছে। সে চায় এই কয়েক মাস তার ছেলে তাকে সময় দিক। সমুদ্র বিস্ফোরিত চোখে বাবার দিকে তাকালো। আবেগ অন্যদিকে তাকিয়ে বলে, আমি এতে দোষের কিছু দেখছি না। সমুদ্র নির্লিপ্ত গলায় বলে, বহু বছর আগে যখন বাবা মায়ের মধ্যে কাউকে চুজ করতে বলা হয়েছিল, আমি আমার বাবাকে বেছে নিয়েছিলাম। আমার মনে হয়েছিল আমার বাবা অনেক দায়িত্বশীল একজন মানুষ। আজকে এভাবে আমাকে অন্য কোথাও পাঠানোর মানে কি? আবেগ স্মিত হেসে বলে, তোমার বাবা সর্বদাই দায়িত্ববান। আমি তোমাকে কোথাও পাঠাচ্ছি না। তুমি এখন যেই বয়সে পা দিয়েছো সেই বয়সে কেউ বাবা মায়ের সাথে থাকা নিয়ে দ্বন্দ্ব করে না, বরং নিজেই বাবা হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে। তোমার মা তোমাকে 9 মাস পেটে রেখেছে, এর জন্য তো তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। ঘুরে আসো, তোমার ছোট বোনও আছে, ওকে তো সরাসরি দেখোনি, বোন বোন হয়, আপন মানুষ।
ওনার প্রতিটি কথা আপনি কেন শোনেন? আবেগ সমুদ্রের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলে, এই প্রশ্নের উত্তর প্রথমেই দিয়েছি। আমি তোমার সাথে তর্কে যাব না। তর্ক করা আমার অপছন্দ। আগামী শুক্রবার তোমার মা আসবে বাংলাদেশে। তুমি শনিবারের মধ্যে তোমার নানা বাড়ি উপস্থিত থাকবে। আরও একটা কথা, এমন কিছু করবে না যেন তোমার মা এবং তার আত্মীয় আমার শিক্ষায় আঙুল তোলে। তোমার যত্ন, ভালোবাসা, আদর এবং পারিবারিক শিক্ষা কোনোটাই কমতি রাখিনি। তোমার উচিত তোমার মায়ের সম্মুখীন হয়ে তাকে দেখিয়ে দেওয়া তাকে ছাড়া তোমার চলতে কোনো সমস্যা হয়নি। সমুদ্র বাবার দিকে তাকালো। মা নামক নারীর উপর তার কোনো মায়া কাজ করে না, কিন্তু তবুও সে সিদ্ধান্ত নিল যাবে নানার বাসায়। এর পিছনে দুইটা কারণ। এক, সমুদ্র কোনোদিন বাবার কথার অমত পোষণ করে না। দুই, সত্যি মা নামক মহিলাটিকে হাতে আঙুল বুঝিয়ে দেওয়া দরকার। তাকে ছাড়া সমুদ্রে থাকতে এক বিন্দু কষ্ট হয়নি। চুল পরিমাণ প্রয়োজন নেই মায়ের। তাহলে শুক্রবার রাতে আমি ঢাকার পথে রওনা দেব। আচ্ছা। সমুদ্র চিন্তা করতে লাগলো, নানা বাসা কোথায় যেন, মিরপুর 11-র পিছনে কোনো জানি এক স্কুলের সামনে বাসা, সম্ভবত মিরপুর স্কুল হবে, মনে নাই, নাকি পুলিশ সিটি স্কুল। ছোট থাকতে ঢাকা ছেড়েছে, তাই ঢাকার পথঘাট কিছুই চেনে না সে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।